Welcome back to my channel Vlog with Kakali. আজকে আমি চলে যাচ্ছি রেড রোডে কার্নিভালের অনুষ্ঠানে। তো দু হাজার পঁচিশের রেড রোডে যে কার্নিভাল অনুষ্ঠানটি হতে চলেছে এবং সেখানে অনেক প্রতিমা আসতে চলেছে এবং আরও অন্যান্য বিভিন্ন রকমের অনুষ্ঠান হতে চলেছে আর সাজসজ্জা, লাইটিং সব কিছুই থাকছে। তো চলো আর সময় একদম নষ্ট না করে এবং ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরোটাই আমার সঙ্গে থাকবে, পুরো ভিডিওটাই দেখবে। কার্নিভালের সমস্ত অনুষ্ঠানটা দেখে নিই এবং সমস্ত প্রতিমা দেখে নিই। চলো।
মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। কখনো সাবেকি কখনো বনেদি, কখনো সাবেকি কখনো বনেদি, আজীবন কৃপণ তোমার কৃপা। আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা, তুমি উত্তরের রানী মা, তুমি উত্তরের রানী মা। কাঁসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি। কাঁসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি। ধারণ করেছ তুমি এই ধরণী, আগমনী সুর জুড়ে তোমার প্রণতি। আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা, তুমি উত্তরের রানী মা, তুমি উত্তরের রানী মা।
ভক্তি অর্ঘ্য মনে সাজিয়ে তোমায় আশ্রয় করি প্রতিদিন মা, ভক্তি অর্ঘ্য মনে সাজিয়ে তোমায় আশ্রয় করি প্রতিদিন। অকুল আধারে মাগো পথ হারালে, ছাড়ো না তো এই হাত তুমি কোনোদিন। আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা। তুমি উত্তরের রানী মা, তুমি উত্তরের রানী মা, তুমি উত্তরের রানী মা। কাঁসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি। কাঁসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি। ধারণ করেছ তুমি এই ধরণী, আগমনী সুর জুড়ে তোমার প্রণতি। আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা। তুমি উত্তরের রানী মা, তুমি উত্তরের রানী মা। ভক্তি অর্ঘ্য মনে সাজিয়ে তোমায় আশ্রয় করি প্রতিদিন মা, ভক্তি অর্ঘ্য মনে সাজিয়ে তোমায় আশ্রয় করি প্রতিদিন। অকুল আধারে মাগো পথ হারালে, ছাড়ো না তো এই হাত তুমি কোনোদিন। আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা। তুমি উত্তরের রানী মা, তুমি উত্তরের রানী মা। কাঁসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি। কাঁসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি। ধারণ করেছ তুমি এই ধরণী, আগমনী সুর জুড়ে তোমার প্রণতি। আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা, তুমি উত্তরের রানী মা, তুমি উত্তরের রানী মা। ভক্তি অর্ঘ্য মনে সাজিয়ে তোমায় আশ্রয় করি প্রতিদিন মা, ভক্তি অর্ঘ্য মনে সাজিয়ে তোমায় আশ্রয় করি প্রতিদিন। অকুল আধারে মাগো পথ হারালে, ছাড়ো না তো এই হাত তুমি কোনোদিন। আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা, তুমি উত্তরের রানী মা, তুমি উত্তরের রানী মা। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবে।